Fugitive cocaine lord Pablo Escobar.
Escobar, a ruthless killer.
A bloodthirsty gangster.
One of the world's most hunted men.
Killing 19 and injuring nearly 200.
Scouring the countryside for Colombia's most wanted man. So far, Pablo Escobar has outfoxed them.
সময়টা ছিল 1993 সালের ডিসেম্বর মাস। তখন কলম্বিয়ার মেদিন শহরের এক কবরস্থানে 25,000-এরও বেশি মানুষ জড়ো হয়েছে। তারা কাঁদছে, শোক পালন করছে এমন একজনের জন্য যাকে রাষ্ট্র একজন সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছিল, যার নির্দেশে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। তাহলে প্রশ্ন আসতে পারে, এই মানুষটির জন্য কেন এত মানুষ দাঁড়িয়ে কাঁদছেন? কে সেই মানুষটি? তার নাম পাবলো এমিলিও এসকোবার গাভিরিয়া। এই দৃশ্যটি পাবলো এসকোবারের জীবনের সবচেয়ে বড় বৈপরীত্য। তিনি একই সাথে ছিলেন একজন দানব ও কিংবদন্তি, সন্ত্রাসী ও সমাজের ত্রাণকর্তা। তার গল্প শুধু একজন অপরাধীর জীবনই নয়, এটি একটি দেশের উত্থান পতনের উপাখ্যান। পাবলো এসকোবারের শুরুটা হয়েছিল আর পাঁচটা সাধারণ মানুষের মতোই। 1949 সালে কৃষক পিতা এবং স্কুল শিক্ষিকা মাতার ঘরে তার জন্ম। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল আইনজীবী বা রাজনীতিবিদ হওয়ার, কিন্তু দারিদ্র্যের কারণে স্কুল ছাড়তে বাধ্য হওয়াটা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বৈধ পথে স্বপ্ন পূরণের দরজা বন্ধ হয়ে গেলে পাবলো অপরাধ জগতের দিকে ঝুঁকে পড়ে। তার অপরাধ জীবনের শুরুটা ছিল অদ্ভুত। কবরখানা থেকে সমাধি ফলক চুরি করে নাম মুছে ফেলে পুনরায় বিক্রি করা, এরপর নকল ডিপ্লোমা বিক্রি, স্টেরিও চোরাচালান এবং গাড়ি চুরি। 1974 সালে তিনি প্রথমবার গ্রেপ্তার হন, কিন্তু এটাই ছিল তার সাম্রাজ্যের পথে প্রথম পদক্ষেপ। 70-এর দশকে কলম্বিয়া হয়ে ওঠে কোকেন ব্যবসার কেন্দ্র। পাবলো এই সুযোগকে কাজে লাগান। মাত্র 22 বছর বয়সে তিনি মিলিয়নিয়ার হয়ে যান। 1976 সালে 39 কেজি কোকেন সহ গ্রেপ্তার হওয়ার পর তিনি বিচারকদের ঘুষ দিয়ে মুক্তি পান এবং যে পুলিশ কর্মকর্তা তাকে গ্রেপ্তার করেছিলেন তাকে হত্যা করেন। আর এখানেই জন্ম নেয় তার বিখ্যাত নীতি, প্লাতা ও প্লোমো, টাকা অথবা বুলেট, হয় আমার টাকা নাও নয়তো আমার বুলেট। এরপর তিনি ওচুয়া ভাইদের মতো অন্যান্য মাদক ব্যবসায়ীদের সাথে মিলে প্রতিষ্ঠা করেন মেদেইন cartel. এটি কোনো সাধারণ অপরাধী গোষ্ঠী ছিল না, এটি ছিল একটি আন্তর্জাতিক কর্পোরেশন। বাহামাসের একটি দ্বীপকে ট্রানজিট হাব বানিয়ে তারা প্রতিদিন প্রায় 15 টন কোকেন মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার করত। ক্ষমতার শীর্ষে থাকাকালীন এসকোবার বিশ্বের কোকেন বাজারের 80% নিয়ন্ত্রণ করতেন। তাদের cartel এ সাপ্তাহিক আয় ছিল প্রায় $420 মিলিয়ন। এত নগদ টাকা রাখাটাও ছিল একটা সমস্যা। টাকা গোছানোর জন্য প্রতি মাসে $2,500 রাবার ব্যান্ড কেনা হতো। গুদামে রাখা টাকার প্রায় $2 বিলিয়ন প্রতি বছর ইঁদুরে খেয়ে ফেলত বা জলে নষ্ট হয়ে যেত, যা লোকসান হিসেবে দেখানো হতো। কিন্তু এই বিপুল সম্পদের একটি অংশ তিনি মেদেইনের দরিদ্র মানুষের জন্য খরচ করতেন। তিনি হাসপাতাল, স্কুল, 70টি ফুটবল মাঠ এবং হাজার হাজার গৃহহীন মানুষের জন্য বারিও পাবলো এসকোবার নামে একটি আবাসন প্রকল্প তৈরি করেন। মানুষের কাছে তিনি হয়ে ওঠেন পাইসা রবিনহুড। এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে 1982 সালে তিনি কলম্বিয়া সংসদে নির্বাচিত হন। নিজেকে বৈধতা দেওয়ার এটা ছিল তার চূড়ান্ত প্রচেষ্টা।
কিন্তু তার রাজনৈতিক জীবন বেশিদিন টেকেনি। তৎকালীন বিচারমন্ত্রী রদ্রিগো লারা বনিলা সংসদে তার অপরাধমূলক অতীত ফাঁস করে দেন। অপমানিত হয়ে এসকোবার পদত্যাগ করতে বাধ্য হন। আর এই ঘটনায় রাষ্ট্র এবং cartel এর মধ্যে এক সর্বাত্মক যুদ্ধের সূচনা করে। রাজনীতি থেকে বিতাড়িত হওয়ার পর এসকোবার তার আসল রূপ ধারণ করেন। তার প্লাতা ও প্লোমো নীতি কলম্বিয়ার গণতন্ত্রকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। 1984 সালে যে মন্ত্রী তাকে অপমান করেছিলেন সেই রদ্রিগো লারা বনিলাকে হত্যা করা হয়। এটি ছিল রাষ্ট্রের বিরুদ্ধে তার প্রথম প্রকাশ্য যুদ্ধ ঘোষণা। 1989 সালে তিনি তার সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ রাষ্ট্রপতি পদপ্রার্থী লুইস কার্লোস গালানকে হত্যা করেন। গালান মাদক ব্যবসায়ীদের মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তরের ঘোর সমর্থক ছিলেন। হাজার হাজার মানুষের সামনে এই হত্যাকাণ্ডটি ছিল সমগ্র রাজনৈতিক ব্যবস্থাকে আতঙ্কিত করার একটি নির্লজ্জ প্রচেষ্টা। এই হত্যাকাণ্ডটি ছিল এসকোবারের সবচেয়ে বড় ভুল। এর কয়েক মাস পরেই এভিয়ানকা ফ্লাইট 203-তে বোমা হামলা চালানো হয়। 107 জন নিরীহ যাত্রী নিহত হন। এই হামলার মূল লক্ষ্য ছিল গালানের রাজনৈতিক উত্তরসূরি, যদিও তিনি সেই ফ্লাইটে ছিলেনই না। এই হামলায় দুজন মার্কিন নাগরিকের মৃত্যু কলম্বিয়ার অভ্যন্তরীণ সমস্যাকে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার বিষয়ে পরিণত করে। অবিরাম রক্তপাতের পর কলম্বিয়ার সরকার আলোচনায় বসতে বাধ্য হয়। 1991 সালে এসকোবার আত্মসমর্পণ করেন, তবে এক অদ্ভুত শর্তে। তিনি তার নিজের নকশা করা একটি কারাগারে থাকবেন। লা ক্যাথেড্রাল নামের সেই কারাগারটি ছিল একটি বিলাসবহুল দুর্গ। সেখানে ফুটবল মাঠ, বার, জ্যাকুজি সবই ছিল। এটি কোনো কারাগার ছিল না, এটি ছিল একটি সোনার খাঁচা, যেখান থেকে এসকোবার তার সাম্রাজ্য পরিচালনা করতেন। কিন্তু যখন তিনি কারাগারের ভেতরেই তার দুই সহযোগীকে নির্যাতন করে হত্যা করেন, তখন সরকারের পক্ষে আর চুপ থাকা সম্ভব ছিল না। যখন তাকে একটি আসল কারাগারে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়, তখন 1992 সালের জুলাই মাসে এসকোবার একটি গোপন পথ দিয়ে পালিয়ে যান, আর এটাই ছিল তার চূড়ান্ত পতনের সূচনা। এসকোবারের পলায়নের পর তাকে ধরার জন্য তিনটি শক্তি একত্রিত হয়। প্রথমত, কলম্বিয়ার বিশেষ পুলিশ ইউনিট সার্চ ব্লক। দ্বিতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সহায়তা, যারা তার ফোন কল ট্র্যাক করতে পারত। আর তৃতীয়ত এবং সবচেয়ে বিতর্কিত শক্তিটি ছিল লস পেপেস, অর্থাৎ পাবলো এসকোবার দ্বারা নির্যাতিত ব্যক্তিরা। এই দলটি ছিল এসকোবারের প্রতিদ্বন্দ্বী মাদক ব্যবসায়ী এবং তার নিজের cartel এর দলত্যাগীদের নিয়ে গঠিত একটি নির্মম ভিজিল্যান্টি গ্রুপ। তারা এসকোবারের নেটওয়ার্কের বিরুদ্ধে তার নিজস্ব পদ্ধতি ব্যবহার করে এক নৃশংস যুদ্ধ শুরু করে। পলাতক হিসেবে এসকোবারের জীবন ছিল অত্যন্ত কঠিন। তার সংগঠন ভেঙে পড়ে, সহযোগীরা নিহত হয়। 2রা ডিসেম্বর 1993, তার 44তম জন্মদিনের ঠিক পরের দিন তিনি একটি মারাত্মক ভুল করে বসেন। তিনি তার ছেলের সাথে ফোনে দীর্ঘক্ষণ কথা বলেন, যা মার্কিন প্রযুক্তি ব্যবহার করে সার্চ ব্লককে তার অবস্থান শনাক্ত করতে সাহায্য করে। কলম্বিয়ার বাহিনী যখন মেদেইনে সে বাড়িটি ঘিরে ফেলে, তখন এসকোবার ছাদে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। সেখানে এক বন্দুকযুদ্ধে তিনি নিহত হন। তার মৃতদেহের ওপর সার্চ ব্লকের সদস্যদের উল্লাসের ছবিটি সেই নৃশংস যুদ্ধের সমাপ্তির প্রতীক হয়ে রয়েছে।
যে ব্যক্তি তার সাম্রাজ্য নিষ্ঠুরতা এবং নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে গড়ে তুলেছিল, তার পতন ঘটেছিল প্রযুক্তি এবং তার পরিবারের প্রতি আবেগের কারণে। পাবলো এসকোবারের উত্তরাধিকার আজও কলম্বিয়ায় বিভক্ত। সরকারিভাবে তিনি একজন নার্কো সন্ত্রাসী, কিন্তু বারিও পাবলো এসকোবারের মতো এলাকাগুলিতে তিনি এখনও একজন নায়ক। তার সহিংসতা মেদেইনকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শহরে পরিণত করেছিল, কিন্তু তার জনহিতকর কাজগুলো মানুষ ভুলে যায়নি। আজ মেদেইন শহর সেই অন্ধকার অতীতকে পেছনে ফেলার চেষ্টা করছে। এসকোবারের বিলাসবহুল ভবন ভেঙে সেখানে তার নির্যাতনের শিকারদের স্মরণে পার্ক তৈরি করা হয়েছে, কিন্তু নার্কো ট্যুরিজম এক জনপ্রিয় শিল্পে পরিণত হয়েছে। পর্যটকরা তার কবর, কারাগার এবং মৃত্যুর স্থান দেখতে আসেন। narcos এর মতো সিরিজ তার জীবনকে বিশ্বজুড়ে জনপ্রিয় করেছে, যা প্রায়শই তার অপরাধকে মহিমান্বিত করে। পাবলো এসকোবারের কাহিনী কলম্বিয়ার জন্য এক স্থায়ী সতর্কবার্তা। এটি দেখায় যে একজন ব্যক্তি কিভাবে একটি দেশকে তার ইচ্ছার কাছে নত করতে পারে এবং সেই পতনের ছায়া কতদিন ধরে একটি জাতিকে তাড়া করে ফেলে। মেদিন আজ অনেক বদলে গেছে, কিন্তু এসকোবারের প্রেতাত্মা এখনও শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ায়।